ইন্নাল হামদা লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মাবাদ। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করছি পুরো রমজান মাসব্যাপী ইসলামিক বিভিন্ন বিষয়ে আপনাদের কাছে তুলে ধরার। সেই প্রেক্ষিতেই আজ আমরা আলোচনা করব বদরের যুদ্ধ নিয়ে। ইসলামের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ ও মর্যাদা সম্পন্ন একটি বিজয় অভিযান হচ্ছে বদরের যুদ্ধ, যেটি সংঘটিত হয়েছিল সতেরোই রমাদান দ্বিতীয় হিজরিতে। এই দিনে মুসলিম ইতিহাসের মোড় পাল্টে যায়, কারণ এদিন মদিনার উপকণ্ঠে বদর নামক স্থানে মুখোমুখি হয়েছিল মুসলিম কাফেলা ও অমুসলিম শক্তি কুরাইশ বাহিনী। মদিনার অদূরে একটি কূপের নাম ছিল বদর। সেই সূত্রে কূপটির নিকটবর্তী অঞ্চলও একই নামে পরিচিতি পেয়েছিল। এখানেই সংঘটিত হয় বদরের যুদ্ধ। ঐতিহাসিক এ যুদ্ধ ছিল ইসলাম ও মুসলিমদের অস্তিত্বের সংগ্রাম, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পরিচালনা করেন। এটি ছিল সত্য ও মিথ্যা, হক ও বাতিল এবং মুসলিম ও কাফেরদের মধ্যকার যুদ্ধ। এর ফলে ইসলামের যুগান্তকারী পরিবর্তন আসে। পবিত্র কোরআনের দুটি সূরায় এই বদরের যুদ্ধের বর্ণনা এসেছে। সে সময় মক্কার পরে মদিনাতেও ফুটে উঠেছিল ইসলামী বসন্ত, যা বেশ ভাবিয়ে তোলে মক্কার কাফেরদের। কারণ তারা জানত এই বসন্ত দাবানলের রূপ নিয়ে তাদের জ্বালিয়ে দেবে, বাধা হয়ে দাঁড়াবে তাদের অন্যায় ব্যবসার পথ। তাই মুসলমানদের চিরতরে নিশ্চিহ্ন করতে অর্থের যোগান ও অত্যাধুনিক সমরাস্ত্র কিনতে সিরিয়া গিয়েছিল মক্কার একটি বাণিজ্যিক কাফেলা, যার নেতৃত্ব দিচ্ছিল আবু সুফিয়ান। মক্কার প্রতিটি ঘর থেকে সামর্থ্য অনুযায়ী অর্থ দিয়ে গঠন করা হয়েছিল এক হাজার মালবাহী উটের একটি বাণিজ্যিক বহর, যার পাহারায় ছিল চল্লিশ জন সশস্ত্র অশ্বারোহী যোদ্ধা। মুসলিমদের ধ্বংস করার জন্য ক্রয়কৃত অস্ত্র কাফেররা মদিনার উপর দিয়েই নিয়ে যাবে, এই বিষয়টি যখন আঁচ করতে পেরেছিলেন মুসলিম গোয়েন্দারা, তখন তারা বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেয়। তাই যখন তারা সিরিয়া থেকে বাণিজ্য শেষে বিপুল অর্থ ও সমরাস্ত্র নিয়ে ঘরে ফিরছিল, সিদ্ধান্ত হয় তাদেরকে শুধুমাত্র গতিরোধ করা হবে, যেন আত্মরক্ষা ছাড়া আর কোনো পথ খোলা না থাকে মক্কার কাফেরদের হাতে। বিষয়টি টের পেয়ে দ্রুত সাহায্যের জন্য মক্কায় খবর পাঠায় আবু সুফিয়ান এবং তার গতিপথ পরিবর্তন করে অন্য পথে মক্কায় প্রবেশ করেন আবু সুফিয়ান। কিন্তু অপরদিকে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সশস্ত্র যোদ্ধা এক বিশাল বাহিনী বের হয়ে আসে মদিনা আক্রমণ করতে। অথচ মুসলিমরা যুদ্ধের প্রস্তুতিই নিয়ে আসেননি। তাদের উদ্দেশ্য ছিল বাণিজ্য কাফেলাকে আটকানো। আবু জাহেল সশস্ত্র যোদ্ধা নিয়ে যখন জুহফা নামক স্থানে পৌঁছালেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফিরন নামক স্থানে পৌঁছানোর পর জানতে পারলেন আবু সুফিয়ানের নেতৃত্বে কাফেলাটি মক্কায় পৌঁছে গেছে। এই খবর পাওয়ার পরও ওই স্থান থেকে মক্কায় ফেরত না গিয়ে সিদ্ধান্ত নিলেন আবু জাহেল মদিনাবাসীকে নিশ্চিহ্ন করে ফেলার। তাই তিনি তার এই সশস্ত্র বাহিনী নিয়ে রওনা দিলেন মদিনার উদ্দেশ্যে। এছাড়াও যুদ্ধ সংগঠিত হওয়ার পেছনে প্রত্যক্ষ আরও কিছু কারণ ছিল, যেমন নাখলাকের খণ্ডযুদ্ধ, কাফেরদের রণপ্রস্তুতি, আবু সুফিয়ানের অপপ্রচার, আর পরোক্ষভাবেও কিছু কারণ ছিল মদিনায় ইসলামের সাফল্যে কুরাইশদের হিংসা, আবদুল্লাহ বিন উবাই ও ইহুদিদের ষড়যন্ত্র, কুরাইশদের যুদ্ধের হুমকি, বাণিজ্য বন্ধ হওয়ার আশঙ্কা, আক্রান্ত হওয়ার শঙ্কা, ইসলামের ক্রমবর্ধমান শক্তি ধ্বংসসাধন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার অশুভ বাসনা। এই সমস্ত বিষয়গুলো একত্রিত করে মক্কার কাফেররা আবু জাহেলের নেতৃত্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বদরের প্রান্তে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা দেন। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশদের বের হওয়ার কথা জানতে পারলেন, তখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন। সেই পরামর্শ সভায় মুহাজিরগণ প্রথমে কথা বললেন এবং অত্যন্ত সুন্দর পরামর্শ দিলেন। অতঃপর তিনি দ্বিতীয়বার পরামর্শ চাইলেন। এবারও মুহাজিরগণ কথা বললেন, তৃতীয়বার পরামর্শ চাইলেন। এতে আনসারগণ বুঝতে পারলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উদ্দেশ্য করছেন, এবার তাদের পরামর্শ শুনতে চাচ্ছেন। তাই সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং আনসারগণদের পক্ষ হতে তিনি তার সুপ্রসিদ্ধ কথাগুলো বললেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আনসারগণের যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুত রয়েছে। সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনি সম্ভবত আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, আপনি যদি আমাদেরকে ঘোড়া চটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন তাহলেও আমরা তাই করব। আপনি আমাদেরকে যেখানে যেতে বলবেন আমরা সেখানেই যাব। এমনকি বারাকুল গাদাম পর্যন্ত যেতে বলেন তাহলেও আমরা সেখানে যেতে দ্বিধাবোধ করব না। মিকদাদ বিন আসওয়াদ রদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ কথা বললেন। মিকদাদ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসা আলাইহিস সালামের অনুসারীরা যেরূপ বলেছিলেন আমরা সেরূপ বলবো না। তারা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, আপনি এবং আপনার প্রভু শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকব। আর আমরা বলছি, আমরা আপনার ডানে বামে সামনে এবং পিছনে তথা চতুর্দিক থেকেই যুদ্ধ করব।
সাহাবীদের কথা শুনে, বিশেষ করে এই দুই নেতার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি হলেন। তিনি বললেন, তাহলে তোমরা আগে বাড়ো, সামনে চলো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ আমাকে কাফেরের দুই দলের একটির উপর বিজয় দান করার ওয়াদা করেছেন, আর আমি কাফেরের নেতার নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলতে লাগলেন এবং বদরের প্রান্তে গিয়ে উপস্থিত হলেন। তিনি যখন মুশরিকদের মুখোমুখি হলেন এবং উভয় দল পরস্পরকে দেখতে পেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে উভয় হাত তুলে দোয়া করতে লাগলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করলেন। মুসলমানরাও আল্লাহর সাহায্য প্রার্থনা করতে থাকলেন এবং আল্লাহর মদত চাইলেন। আল্লাহ তাআলা এই সময় কুরআনের একটি আয়াত নাজিল করলেন, তোমরা যখন ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে স্বীয় প্রভুর নিকট, তখন তিনি তোমাদের ফরিয়াদকে মঞ্জুরি দান করলেন। আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত এক হাজার ফেরেশতা দিয়ে।